ভগ্নাংশের তুলনা। এখানে কোশ্চেনটা হলো, এখানে 6টা ভগ্নাংশ দেওয়া আছে, এর মধ্যে কোন ভগ্নাংশটি বৃহত্তম এবং কোনটা ক্ষুদ্রতম তা দেখাইতে হবে। তো এটার সলিউশন আমরা কিভাবে করতে পারি? এটার জন্য আমরা কয়েকটা স্টেপ অনুসরণ করব। এর মধ্যে স্টেপ নাম্বার 1 হলো, প্রথমত এই যে ভগ্নাংশ 6টা আছে বা ভগ্নাংশ যেই কটাই দেওয়া থাকুক, 2টা, 4টা, 5টা, 6টা যেই কটাই দেওয়া থাকুক, সে ভগ্নাংশগুলোর যে হর আছে হরগুলোর লসাগু নিতে হবে। প্রথমত হরগুলোর কি নিতে হবে? লসাগু নিতে হবে। এই যে এখানে লসাগু নেওয়া হয়েছে, লসাগু করে লসাগু পাওয়া গেছে 720 বা 720 পাওয়া গেছে হরগুলোর লসাগু। এখানে হর কি কি? এই যে 8, 12, 10, 16, 18 এবং 12, এই হরগুলোর লসাগু আসছে কত? 720। এরপরে স্টেপ 2-তে আমাদের যে কাজটা করতে হবে, প্রতিটি ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করে প্রাপ্ত ভাগফল দ্বারা হর ও লবকে গুণ করতে হবে। তো আমাদের প্রথম ভগ্নাংশটা এখানে লক্ষ্য করা যাক। প্রথম ভগ্নাংশে আছে 3 divided by 8, 3 divided by 8। তো এটার হর কত? এটার হর হচ্ছে 8, প্রথম ভগ্নাংশের হর 8। তো আমরা লসাগু হচ্ছে 720, লসাগুকে 8 দ্বারা ভাগ করলাম, ভাগ করলে আসবে 90। এরপরে দ্বিতীয় ভগ্নাংশ যেটা, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 12। তো 720কে আমরা 12 দ্বারা ভাগ করে আমরা যেটা পাই সেটা হচ্ছে 60। এভাবে এই লসাগুটাকে প্রত্যেকটা হর দ্বারা, এই 10 দ্বারা, এরপরে 16 দ্বারা, এরপরে 18 দ্বারা, এরপরে হচ্ছে 12 দ্বারা ডিভাইড করতে হবে। ডিভাইড করে একটা ভাগফল পাওয়া যাবে, সেই ভাগফল দ্বারা হর ও লবকে গুণ করতে হবে। যেমন আমাদের ফার্স্ট ভগ্নাংশটা ছিল 3 ডিভাইডেড বাই 8, তো আমরা 8 দ্বারা 720কে ভাগ করে, 8 দ্বারা 720কে ভাগ করে পাইছি 90। তো আমরা উপরে নিচে 90 মাল্টিপ্লাই করে দিলাম। এরপরের ভগ্নাংশ, সেকেন্ড ভগ্নাংশটা আমাদের ছিল 5/12। তো আমরা এই 12 দ্বারা 720কে ডিভাইড করে আমরা 60 পাইছি, 60 পাওয়া গেছে। তো এই 60 দ্বারা আমরা লব ও হরকে মাল্টিপ্লাই করে দিছি। এরপরে আমাদের ফ্র্যাকশনটা ছিল বা ভগ্নাংশটা ছিল 4/10। তো 10 দ্বারা আমরা 720কে ডিভাইড করছি, 10 দ্বারা আমরা 720কে ডিভাইড করে 72 পাইছি। এই 72 উপরে এবং নিচে হরে এবং লবে মাল্টিপ্লাই হয়েছে। এইভাবে পরবর্তীতে তিনটা ভগ্নাংশ আছে সবগুলোর ক্ষেত্রে একই ঘটনা ঘটবে। পরের ভগ্নাংশটা ছিল 10/16, এরপরেরটা ছিল 11/18, এরপরেরটা ছিল 7/12। প্রত্যেকটার জন্য এরকম হবে। এরপরে আমরা এই যে উপরে মাল্টিপ্লাই করে দিলাম, নিচেও মাল্টিপ্লাই করে দিলাম, করে দিয়ে আমাদের ফ্র্যাকশনগুলো এরকম আসছে, ফ্র্যাকশনগুলো এরকম আসছে। এভাবে প্রত্যেকটা এভাবে আমরা মাল্টিপ্লাই করে দিয়ে যেটা পাইলাম।
এখন স্টেপ থ্রিতে আমরা যেটা করব, লবের মানের ভিত্তিতে ভগ্নাংশগুলো সাজাতে হবে, মানে লবের মানের মধ্যে কোনটা বড় কোনটা ছোট সে অনুযায়ী আমরা সাজাবো, বা এটাকে আমরা কোন অর্ডার বলতে পারি, বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাবো। লবের মানের ভিত্তিতে বড় থেকে ছোট ক্রমানুসারে আমরা সাজাবো। তো লবের হরগুলো দেখা যাক, হরগুলো এখানে 720, সবগুলো হর কিন্তু সেম, আর লবগুলো কিন্তু ভিন্ন। তো লবে এইটা হচ্ছে হাইয়েস্ট, 450 হচ্ছে হাইয়েস্ট, যে কারণে এই যে 450 বাই 720 প্রথমে আসছে, তারপরে সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে 440, তো এরপরে এটা আসছে, দেন 420, এই 420টার জন্য এটা আসছে, এরপরে 300 ডিভাইডেড বাই 720, এই যে এই ফ্র্যাকশনটা, তো 300 ডিভাইডেড বাই 720 এটা আসছে। এরপরে 288, মানে বড় থেকে ছোট, এই যে এটা বড়, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, মানে বড় থেকে ছোট ক্রমানুসারে সাজানো হচ্ছে। তো সাজানো হলো। এরপরে আমরা যেটা করবো স্টেপ ফোরে আমরা যেটা করব, এই যে এখানে কাটাকাটি করব। কাটাকাটি বলতে এই যে 450 এবং 720 কে কাটাকাটি করব, এমনভাবে কাটাকাটি করব যেন এই যে এইখানকার ভগ্নাংশটাই আসে। মানে এটা সহজ ওয়ে হচ্ছে এই 450 720, এটা কোত্থেকে আসছিল, এইখান থেকে আসছিল, 450 720 এখান থেকে আসছিল, এখান থেকে আসছিল। তার ইমিডিয়েট আগের লাইন কি, তার ইমিডিয়েট আগের লাইন এইটা, তার ইমিডিয়েট আগের লাইন এইটা। এইখানে যে ফ্র্যাকশনটা ছিল সেটা হচ্ছে 10 ডিভাইডেড বাই 16, এখানে যে ফ্র্যাকশনটা ছিল সেটা কি ছিল 10 ডিভাইডেড বাই 16, তার সাথে 45 মাল্টিপ্লাই করে উপরে নিচে আমাদের এইটা আসছিল। সো আমরা 10 ডিভাইডেড বাই 16 লিখতে পারি। এই যে আমরা এটার জায়গায় এটার রিপ্লেসমেন্টে কাটাকাটি করে আমরা 10 ডিভাইডেড বাই 16 লিখতে পারি, উপরে নিচে কাটাকাটি করে 10 ডিভাইডেড বাই 16 লিখতে পারি। এরপরে এই ফ্র্যাকশনটাতে কাটাকাটি করে আমরা কি লিখতে পারি, এই ফ্র্যাকশনটাতে কাটাকাটি করে নর্মাল কাটাকাটি করলেও চলবে। তো এই ফ্র্যাকশনটাতে কাটাকাটি করে আমরা এই যে এটা লিখতে পারি, এখান থেকে তো এই 11/18 লিখতে পারি, 11/18 লিখতে পারি। এরপরে এই ফ্র্যাকশনটা কাটাকাটি করে আমরা এখান থেকেই নিতে পারি, এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 7/12, 7/12 পাবো। এরপরে 300 ডিভাইড বাই 720 এটাকে কাটাকাটি করে আমরা 5/12 পাবো। এরপর 288 ডিভাইড বাই 720 থেকে কাটাকাটি করব। তো 288 কোথায় ছিল, এইখানে ছিল, এবং এটার ইমিডিয়েট আগেরটা কি ছিল, এই যে এইটা ছিল। সো 4 ডিভাইডেড বাই 10, এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 4 ডিভাইডেড বাই 10, এই যে 4 ডিভাইডেড বাই 10। তো আমরা তারপরটা হচ্ছে 4 ডিভাইডেড বাই 10। এরপরে গিয়ে লাস্টে যেটা ছিল 270 বাই 72, 720, তো 270 ডিভাইডেড বাই 720 সেটা এটা ছিল। তার আগে ছিল 3 ইন্টু 8, 3 ডিভাইডেড বাই 8, 3 ডিভাইডেড বাই 8 এর সাথে 90 মাল্টিপ্লাই করে আমরা এটা পাইছিলাম। তার মানে 90 দ্বারা কাটাকাটি করে আমরা 3 ডিভাইডেড বাই 8 পাই। কোনটা থেকে, এই যে এইটা থেকে, এইটা থেকে। তার মানে এই যে এইটা থেকে আসতেছে এইটা, এইটা থেকে আসতেছে এইটা, এরপর এটা থেকে কাটাকাটি করে লব হরে কাটাকাটি করে এটা কত দ্বারা কাটাকাটি করছে, এখানে এখানে কাটাকাটি করা হলো 60 দ্বারা কাটাকাটি করা হয়েছে। এখানে কত দ্বারা কাটাকাটি করা হয়েছে? 60 দ্বারা কাটাকাটি করা হয়েছে। দেন এখানে কত দ্বারা কাটাকাটি করা হয়েছে? এখানে কাটাকাটি করা হলো 40 দ্বারা কাটাকাটি করা হয়েছে। আর প্রথমটাতে কাটাকাটি করা হয়েছে কত দ্বারা? এইটাতে কাটাকাটি করা হলো 45 দ্বারা কাটাকাটি করা হয়েছে। এর মধ্যে তাহলে আমরা সবচেয়ে বৃহত্তম পাইতেছি এইটা, সবচেয়ে ক্ষুদ্রতম পাইতেছি এইটা। এরপরে এগুলো হচ্ছে বড় থেকে ছোট ক্রমানুসারে, মানে এটা সবচেয়ে বড় আর এটা হচ্ছে সবচেয়ে ছোট, বড় থেকে ছোট ক্রমানুসারে সাজানো আছে। তার মানে বৃহত্তম হচ্ছে 10 ডিভাইডেড বাই 16, ক্ষুদ্রতম হচ্ছে 3 ডিভাইডেড বাই 8।